অনুধাবনমূলক বহুপদী হচ্ছে যেটা ডিরেক্ট কোনো অ্যান্সার নাই, আবার 1 2 2 3 3 3 এরকম ভাবে কিন্তু অপশনগুলো আছে। এক্ষেত্রে আমরা কি করব, পয়েন্টগুলো একটু বুঝে নেন। এসব ক্ষেত্রে উত্তরগুলো অনেক বেশি কনফিউজ থাকে, সেই ক্ষেত্রে যে বিষয়গুলো আমরা খেয়াল রাখবো, সরাসরি বইতে যে শব্দ আছে আমি সেটাই দিব। মানলাম বইতে শব্দ আছে। এসব প্রশ্নের উত্তর অধিকাংশ সময় কোত্থেকে আসে? শব্দার্থ বা টিকা থেকে আসে। হ্যাঁ, এই যেমন 18 বছর বয়স, সোনারতরী, ফেব্রুয়ারি 1970, সিরাজউদ্দৌলা, এগুলা টিকা বা শব্দার্থ পড়তে গেলে দেখবেন হিউজ পরিমাণে লেখা আছে, এগুলো একটু দেখতে হবে। যদি সরাসরি শব্দ না থাকে এবং অপশনগুলো প্রায় সেমই যদি থাকে তাহলে সব অ্যান্সার করতে হবে 1 2 2 3, মানে অপশনগুলো প্রায় সেম। এক্ষেত্রে অপশন 4 মানে লাস্টের যে অপশনটা থাকে 1 2 3, এটাই ম্যাক্সিমাম সময় হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে অপশনগুলো গভীর তাৎপর্য বহন করে সেটাই আমাকে অ্যান্সার করতে হবে। গভীর তাৎপর্য, একটা শব্দের মধ্যে এমন একটা শব্দ আমি ব্যবহার করতেছি যেটা বাকি তিনটাকে হচ্ছে রিপ্রেজেন্ট করে, তখন আমি সেটাই গ্রহণ করব। বহুপদী প্রশ্নের ক্ষেত্রে কি করবেন? যদি হুবহু বইয়ে দেওয়া শব্দ থাকে তাহলে সেটাই উত্তর গেল। হুবহু বইতে যে 1 2 2 3 আছে না, হুবহু বইতে যে শব্দটা আছে ওইটা যদি থাকে তাহলে ওইটাই কেবল উত্তর। যদি হুবহু শব্দ না থাকে এবং একাধিক অপশন উত্তর দিতে হয় তাহলে আমরা কি করব? সমার্থক অপশনগুলো অ্যান্সার হবে। বুঝতে পারছেন বিষয়টা? হুবহু শব্দটা নাই কিন্তু ওই রিলেটেড শব্দগুলো আছে এবং আপনাকে একাধিক অপশন দেখাইতে হবে, 1 3 2 3 2 1 এই টাইপের। তখন আমাকে কি করতে হবে? সমার্থক অপশনগুলোই কি সবগুলোই আমার অ্যান্সার। এখন প্রশ্ন হচ্ছে যদি অপশনগুলো সমার্থক থাকে, হুবহু ওয়ার্ডটা নাই, কিন্তু উত্তর একটা অপশনের করতে হবে, মানে এমন ভাবে কোশ্চেনটা করছে আপনি 1 2 2 3 এটা করবেন না, আপনাকে চারটা অপশন দিছি জ্ঞানমূলকের মতো, আপনাকে একটাই অ্যান্সার করতে হবে। এখন ডিরেক্ট বইয়ের শব্দটা নাই, আমাকে কি করতে হইতাছে? অ্যান্সার বানাইতে, মানে সমার্থক শব্দ থেকে বানাইতে হইতাছে। তখন আমার কি করতে হবে দেখেন, কিন্তু উত্তর একটা অপশনের যদি হয় সেই ক্ষেত্রে গভীর তাৎপর্য বহন করে যে শব্দটা সেটাই আমার অপশন হবে। ফরাসি অধিকৃত বলতে কি বোঝানো হয়েছে? অধিকার করে নিছে, আধিপত্য বিস্তার করছে, লুটপাট শুরু করেছে, বাণিজ্য কেন্দ্র গড়ে তুলেছে। দেখেন সবগুলো অপশনই প্রায় সেম। তাহলে আমি এখন কি করব? আমাকে এমন একটা অপশন নিতে হবে যেটা সবাইকে আমি প্রায়োরিটি দিচ্ছে, একটু খারাপ নিলে ভালো হয়। অধিকার করে নিছে আর আধিপত্য বিস্তার করছে, দুইটা প্রায় সেম। এখন দেখেন দ্বিতীয় অপশনটার মধ্যে কি একটু বেশি গাঢ় গাঢ় কিছু বোঝা যাচ্ছে, এই জন্য আমার অ্যান্সারটা কি হবে? 2 নম্বর। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এই লাইনটি দ্বারা কি বোঝানো হয়েছে? জীবনের ঝুঁকি, প্রাণ বিসর্জন, ব্যর্থতার দীর্ঘশ্বাস, ভীতির বার্তা। আমার কোনটা হবে অ্যান্সার? আমার রাইট অ্যান্সার হবে হচ্ছে কি, দেখতে হবে আমার শব্দার্থ, বা শব্দার্থের মধ্যে আছে ব্যর্থতায় দীর্ঘশ্বাস। নবাব সিরাজ রাজধানীতে ফিরে এলেন কেন? দেখেন, নিজ প্রাণ বাঁচাতে, প্রজা সাধারণকে অনুপ্রাণিত করতে, পুনরায় যুদ্ধ করতে, কৌশলগত কারণে। দেখেন আর এই জিনিসটাকে আমি বাদ দিয়ে দিতে পারি, সিরাজের সাথে ওয়ার্ডটা জানি কেমন লাগে, ঠিক না? প্রজা সাধারণকে অনুপ্রাণিত করতে এটাও ঠিক আছে, যুদ্ধ করতে এটাও ঠিক আছে, কৌশলগত কারণে এটাও ঠিক আছে। এখন আমাকে তিনটা অপশনই প্রায় সেম, আমাকে অপশন নিতে হবে এমন একটা যেটা বাকিগুলোকে হচ্ছে মডিফাই করে, সেটা কি? কৌশলগত কারণে। দেখেন এটা বাকিগুলোকেও কিন্তু নিয়ে নিছে, এটা বোর্ডের কোশ্চেন। নিজেকে তার বোঝা মনে হয়, এখানে আহ্লাদির কোন বৈশিষ্ট্য ফুটে উঠছে? অনুশোচনা, আত্মমর্যাদাবোধ, হতাশা, ক্ষোভ। দেখেন অপশনগুলো প্রায় সেম। এখন অনুশোচনা মানে হচ্ছে আমি কোনো একটা ভুল করছি, ওই ভুলের উপর কোনো অনুশোচনা করা। এখানে আহ্লাদি জীবনে কোনো ভুল করে নাই, ওরে ওর হাজবেন্ড পিটে তার, এটা তোর ওর ভুল না। এখানে রাইট অ্যান্সার হবে আত্মমর্যাদাবোধ, মানে সে যে অন্যের আন্ডারে আছে এটাকে যে সে বলতেছে এটা ভালো কিছু না, এটা বুঝতে পারাটাই একটু আত্মমর্যাদাবোধ। নবাব লুৎফার কাছে না আসতে পারাটাকে প্রকাশ করছে কিভাবে? ক্ষোভ, কষ্ট, বেদনা, আক্ষেপ। দেখছেন সেম আক্ষেপ কি আমরা মনের লোকের কাছে, ক্ষোভ মানে রাগ, মনের মানুষের সাথে রাগ, নবাবদের ক্ষেত্রে এগুলা যদি কেমন লাগে। আক্ষেপ এটা একটু সুন্দর লাগে, আক্ষেপ যে প্রিয়জনের দেখা পাচ্ছি না, এটা একটা আক্ষেপ প্রকাশ করতেছে, আফসোস করতেছে, ঠিক আছে এরকম। তো এইভাবে ওই সময় আপনাকে সিক্স সেন্স খাটায় কাজে লাগাইতে হবে অপশনগুলো, অপশন কিন্তু প্রায় সেম থাকবে অপশনগুলো।